সে নিজেই তার খাদেমকে দিয়া অকথ্য ভাষায় যেই লোকের কাছে সারা বাংলাদেশের মানুষ যার ছাত্র হওয়ার যোগ্যতা রাখে, যার কাছে পড়বে, যিনি সারা বাংলাদেশের আলেমদেরকে পড়ানোর যোগ্যতা রাখে, এমন একজন আলেম বাইতুল মুকাররমের খতিব, কথা বলেন না কেন? সেই লোকের ব্যাপারে যদি কেউ বলে বিশ্ব বুইট্টা, তারে সবার সামনে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে ফাঁসি দেওয়া দরকার, কথা বলেন না। এত বড় সাহস হয় কিভাবে? এত বড় স্পর্ধা হয় কিভাবে? মিলাদুন নবীর বিরোধিতা কে করবে? মিলাদুন নবীর বিরোধিতা কেউ করেছে? কথা বলে। মিলাদুন নবীর বিরোধিতা মানে রসুলের জন্ম অস্বীকার। রসুলের জন্ম অস্বীকার করে কি রসুলের জীবন মানা যাবে? মিলাদুন নবী মানে না এমন কেউ নাই। আরে আগে তো জন্ম, তারপরে জীবন। মিলাদুন নবী মানে রসুলের জন্ম, এটা সবাই মানে। কিন্তু মিলাদুন নবী পালন করতে গিয়া জশ্নে জুলুস দিবেন, আর ওই দিন জোহর আসর মাগরিব সব কাজা কইরা, কাজাও না নামাজ নাই, সব কিছু বাদ দিয়া দয়াল নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম দিয়া আর মিষ্টি বিলায়া নবীর জান্নাতের আশা করেন। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাত কি মামুর বাড়ির হালুয়া? কথা বলেন না কেন? আর আশ্চর্য লাগে, আরেকজন কয়, যেই ইমাম আমাদের এতক্ষণ পর্যন্ত যিনি আলোচনা করেছেন উনি উস্তাজুল আসাতিজা, আমার উস্তাজ, আমাদের হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাজ, হুজুরকে বাদ দিয়েছে। এক মসজিদে হুজুর খেতাবতি করতেন, হুজুর দোয়া করছেন, আল্লাহ মসজিদের আগের কমিটি বর্তমান কমিটিকে আল্লাহ সবাইরে কবুল করো। ঘটনাক্রমে আগের কমিটি ছিল আওয়ামী লীগের, এখন যারা বিএনপির ক্ষমতার যারা কমিটি হয়েছে এরা কয়, হুজুর আপনি আওয়ামী লীগের লেগে দোয়া করছেন, আপনি আওয়ামী লীগ কমিটির লোক, আপনি আওয়ামী লীগের ইমাম, সুতরাং আপনাকে বাদ। নাউজুবিল্লাহ কইলেন, আরো জোরে বলেন। একজন বলতেছে যেই ইমামগুলো এই এদের কথার সাথে মিলে গেছে, যেই ইমামগুলো আওয়ামী লীগের সময় ইমাম ছিল এরা সব বলে আওয়ামী লীগের ইমাম। নাউজুবিল্লাহ কইলেন। আপনাদের সাথে কথা বলে মজা নাই। আপনি কি মনে করলেন এই কথাটার ওজন কতটুকু? যেই ইমাম আওয়ামী লীগের সময় ইমাম ছিল তারা কি আওয়ামী লীগের ইমাম? কথা বলেন। কেউ যদি বলে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেই, তাহলে ওই আলেমের ব্যাপারে বলবো সবার সামনে জাতীয়ভাবে তুমি বেয়াদবি করেছ, এই বেয়াদবি সবার কাছে তোমার মাপ চাইতে হবে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার এমন একজন দামি পয়গম্বর, আল্লাহ এমন দামি বানিয়েছেন। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের কফিনটা যখন যখন বাহিরে বৃষ্টি আসতো না, দানিয়াল নবীর কফিনটা বাহিরে রাখলে সাথে সাথে বৃষ্টি এসে পড়তো। সুবহানাল্লাহ কয়। আবার যখন বৃষ্টি হইতেছে, বৃষ্টি হতে হতে বৃষ্টি বন্ধ হয় না, যখন দানিয়াল নবীর কফিনটা লাশটা যখন বাইরে রাখতো, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যাইত। হযরত ওমরের জামানা, আবু মুসা আশআরীর নেতৃত্বে একটা দল ইরাকের মধ্যে পাঠা দেয়। যুদ্ধের ময়দানে তারা যাওয়ার পরে সেখানে তাকায় দেখে একটা কফিন দেখা যায়, লাশ দেখা যায়। এমন সময় আবু মুসা আশআরী বলেন, লিমানিল কাফান, এই কফিনটা কার? আওয়াজ আসলো, লিদানিয়াল, এই কফিনটা হলো পয়গম্বর দানিয়াল নবীর লাশ। এবার আবু মুসা আশআরী জোরে আওয়াজে বলেন, সাদাকাল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং আল্লাহর নবী সত্য কথা বলেছেন। পয়গম্বর বলেছিলেন দানিয়াল নবীর লাশটা তোমরা পাইবা, তোমাদের হাতে দাফন করবা। ওরে নবীর আশিক উম্মতের দল, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশটা উম্মতেরা দাফন করে নেয়। দানিয়াল নবী এবার উম্মতকে দাওয়াত দেয়, এক আল্লাহকে মান, আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী চল। আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়াতে পাঠাইয়া দেয়। নবীদের কাজ হলো এক তাওহীদ আর একত্ববাদের দিকে দাওয়াত দেওয়া। কথা বলেন না কেন? দানিয়াল সবাইকে দাওয়াত দিলেন, আল্লাহকে মানো, আল্লাহর রাস্তা অনুযায়ী চলো। দানিয়াল নবীর কথা কেউ মানল না। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যখন মানল না, আল্লাহ তাআলার অর্ডার যখন মানুষের আল্লাহর হুকুম মানবে না, তখন আল্লাহ তাআলা কোন জালেম শাসক আল্লাহ তাআলা তাদের উপর চাপায়া দেন। বুখতে নসর জালেম বাদশা, জালেম বাদশা আল্লাহ চাপায়া দেন। পৃথিবীর চারজন শাসক গোটা পৃথিবী বাদশাহী করেছেন, দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজন, একজন সুলাইমান আর একজন যুলকারনাইন। দুইজন কাফেরের মধ্যে একজন নমরুদ আর একজন হলো বাদশা বখতে নাসর। এমন একজন জালেম বাদশা, ওরা যখন দানিয়াল নবীর কথা শুনল না, আল্লাহ বখতে নাসরকে চাপায় দেন। বখতে নাসর একসাথে সত্তর হাজার মেরে ফেলে দেন, সত্তর হাজারকে বন্দি করে দেন। যাদেরকে বন্দি করে দিয়েছেন তাদের মধ্যেও নবী বুখতে নাসর ছিল। যখন আযাব গজব আসে, ওই আযাব গজবের মধ্যে আমাদের গরু ছাগল আর উট মহিষ দুম্বাগুলোর উপর আযাব গজব আসে কিনা জোরে বলেন। সবার উপর আযাব। মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। ও বান্দা, যত কিছু আসে সব তোমাদের হাতের কামাই। মুসিবত যখন সবার উপর আসে তার মধ্যে নবীরাও পড়ে ফেলতে পারেন, এতে কোনো সমস্যা নাই। বখতে নাসরের জালেমের বাদশার জেলখানায় বন্দী। এবার দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বন্দী অবস্থায়, ওদিক দিয়ে আল্লাহর কুদরত, বখতে নাসর বাদশা এক আশ্চর্য স্বপ্ন দেখেছেন। স্বপ্ন দেখার পরে যখন সকালবেলা উঠেছেন, বখতে নাসর দেখেন স্বপ্নের কথা তার মনে নাই। স্বপ্ন দেখছে, কথা কন মনে আছে? জোরে বলেন। এবার বড় আশ্চর্যের ব্যাপার, বুখতে নাসার স্বপ্ন দেখেছেন কিন্তু স্বপ্নের কথাটা মনে নাই। আল্লাহ তাআলা বলেন, কুল লা ইয়ালামুল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, নবী জানায় দেন, আসমান জমিনে কেউ গায়েবের খবর জানে না, একমাত্র জানেন কে? আর জোরে বলেন কে? আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার বখতে নাসরের গণক এই লোকগুলো দাবি করতো আমরা গায়েবের খবর জানি। বখতে নাসর চিন্তা করলেন, আমার গণকেরা দাবি করে ওরা নাকি গায়েবের খবর জানে। এবার গণকদেরকে ডাক দিয়া বলে, ও গণকের দল, আমি একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা বলতে হবে। এবার আপনাদের ইমাম সাহেবের কাছে গিয়া বললেন, হুজুর একটা স্বপ্নে দেখেছি, ব্যাখ্যা করেন। যদি বলেন হুজুর স্বপ্নের কথাটা মনে নাই, কেমন হইব কথা কন? এবার বাদশা বলেন, না না, স্বপ্নের কথাটা মনে নাই, তাহলে কেমনে ব্যাখ্যা দিব? বাদশা বলেন, তোমরা না দাবি করো তোমরা গায়েবের খবর জানো, যদি সাত দিনের মধ্যে আমার স্বপ্ন এবং স্বপ্নের ব্যাখ্যা দুটোই বলতে না পারো, সাত দিন পরে প্রত্যেকের গর্দান আমি আলাদা করে দিব। আল্লাহু আকবার।
এরে নবীর আশিক উম্মতের দল, ওদিক দিয়ে দানিয়েল নবী, আল্লাহ তাআলা দানিয়েল নবীকে জিব্রাইলের মাধ্যমে জানা দেন, ও দানিয়েল পয়গম্বর, বুখতে নসার স্বপ্ন দেখেছে, আমি আল্লাহ আপনাকে সেই স্বপ্নটা জানায় দিলাম, ব্যাখ্যাটাও জানায় দিলাম, আপনি জানায় দেন, এই স্বপ্নের ব্যাখ্যা আপনি ছাড়া কেউ জানে না। এবার দানিয়েল নবী কারারক্ষী যিনি ছিলেন তাকে ডাক দিয়া বলেন, তোমাদের বাদশা একটা স্বপ্ন দেখেছে। বলে হ্যাঁ, একটা স্বপ্ন দেখেছে। ওই স্বপ্নের ব্যাখ্যাটা বাদশা নিজেও জানে না। বাদশা তার গণকদেরকে সাত দিনের আলটিমেটাম দিয়েছে। সাত দিন কেন, সাত বছরও যদি তারা গবেষণা করে তাদের স্বপ্ন তারা বলতে কোনোদিন পারবে না। এই স্বপ্নে বলতে পারবো একমাত্র আমি, আমাকে জানায় দিয়েছেন মালিক, আমি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবো। তোমার বাদশাকে গিয়া বলো এই স্বপ্নের ব্যাখ্যা আমি ছাড়া কেউ জানে না। এবার কারারক্ষী বলেন, ভালোই হলো, যদি তুমি এই স্বপ্নের ব্যাখ্যা বলো তুমি সারা পেয়ে যাইবা, আর আমারও ভালো হলো, আমার পদোন্নতি হয়ে যাবে। বাদশার কাছে গিয়া জানায় দিলেন, আপনার দরবারে বন্দীদের মধ্যে একজন, তিনি আপনার স্বপ্ন বলতে পারবেন, ব্যাখ্যাও বলতে পারবেন। এবার আল্লাহর বান্দা বলেন, তাড়াতাড়ি তাকে নিয়ে আয়। বাদশার দরবারে নিয়ে হাজির। কিন্তু বড় আশ্চর্যের ব্যাপার, বাদশার দরবারে ঢুকার নিয়ম হলো ঢুকতে হইলে মাথাটা নিচু করে ঢুকতে হয়, সেজদার মতো করে ঢুকতে হয়। কিন্তু নবীরা কারো সামনে মাথা নত করে না, নবীরা একমাত্র মাথা নত করে, জোরে বলেন কার কাছে? দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি মাথা নিচু করতে পারবো না, আমার রাস্তাটা ক্লিয়ার করে দাও, আমি স্বাভাবিকভাবে যাব। এরে আল্লাহর বান্দা বলে, যদি আমি না যেতে পারি তাহলে আমিও মরব, তোমার বাদশাও মরবে। এরে নবীর আশিক উম্মতের দল, এবার বাদশা বললেন, ওরে তাড়াতাড়ি আসতে দে, আগে আমারে বাঁচতে দে। এবার সামনে আসার পর দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, আগে আপনি আমাকে বলেন কেন আপনি আপনি এইভাবে সেজদা করে আসেন নাই? দানিয়েল নবী বলেন, এটা আমারও লাভ, আপনারও লাভ, আমিও বেঁচে গেলাম, আপনিও বেঁচে গেলেন। কিভাবে তুমি বেঁচে গেলা? বলে, আমি এমন একজন মালিক, এমন একজন আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ আমাকে এই স্বপ্নটা জানায় দিয়েছেন, স্বপ্নের ব্যাখ্যাটাও আল্লাহ আমারে জানায় দিয়েছেন। যদি আপনারে সাজদা করি তাহলে আল্লাহ আমাকে স্বপ্ন আর ব্যাখ্যা ভুলায় দেবেন, আর আমি যদি আপনার এই স্বপ্নের কথা আর ব্যাখ্যা না বলতে পারি আমাকে আপনি মেরে ফেলবেন, আর আমি কিভাবে মরে যাব এটার ব্যাখ্যা বলো। বলে আমি যদি স্বপ্নের ব্যাখ্যা বলতে না পারি, এমন কেউ নাই স্বপ্নটার স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবে, আপনি চিন্তায় আর চিন্তায় এমনি মরে যাবেন। আল্লাহু আকবার। এবার দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম, অপেক্ষার প্রহর শেষ হয় না। দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও বুখতানাসর বাদশাহ, এবার স্বপ্নটা শুনুন। আপনি স্বপ্ন দেখেছেন বিশাল আকৃতির একটা মূর্তি, এই বিশাল আকৃতির মূর্তিটার মাথাটা হলো স্বর্ণের। বাদশা বলে, হ্যাঁ এমনই তো আমি দেখেছি। এবার দানিয়াল নবী বলেন, এর বুকটা দেখেছেন রূপা দিয়া তৈরি। বুখতে নসর বলে, হা হা, তুমি যা বলতেছ সব সত্য। এবার বলেন পাটা দেখেছেন, পাটা লোহার। বলে হ্যাঁ হ্যাঁ সত্য কথা বলেছ। এবার বলেন পা দুইটা দেখেছো, পা দুইটা হলো মাটি দিয়া তৈরি। এবার দানিয়াল নবীর এই কথা শোনার পর বুখতে নসর বলে, হ্যাঁ হ্যাঁ তুমি সত্য কথাই বলেছো, সত্য স্বপ্নই বলেছো, এটাই তো আমি দেখেছিলাম। এবার বলে তাড়াতাড়ি ব্যাখ্যা দাও। বলে না না, স্বপ্নটা এখনো শেষ হয় নাই। ও বুখতে নসর, আপনি দেখেছেন আসমান থেকে ছোট একটা পাথর, ওই পাথরটা আল্লাহ ওই পাথরটা আসিয়া এই মূর্তির মাথার উপর পড়েছে। মাথার উপর পড়ার পর ওই মূর্তিটা সব আস্তে আস্তে শেষ, মূর্তিটা একেবারে মাটির সাথে মিশে গিয়েছে। আর যেই পাথরটা দেখেছেন ওই পাথরটা আস্তে আস্তে মূর্তি চাইতে বড় হয়ে গিয়েছে।